মেনে নিতে পারি না।
মন্ত্রী জং বাহাদুর, ওর যুদ্ধের স্বাদ মিটিয়ে দিন।
বলুন মহারাজ। আমি তাই করছি মহারাজ।
ঠিক আছে, দেখা যাক কার বাহুতে কত শক্তি আছে।
মানি নাই বিয়া।
মন্ত্রী জং বাহাদুর,
রাখেন রাখেন, আমি করার ধার দিয়ে আসেন এদিক আসেন, আরে রাখেন।
আবার কি হয়েছে?
আকাশের আবহাওয়া খুব খারাপ, আমি আজকে যুদ্ধ করব না, কিন্তু চন্দ্রাবিবি যেদিন তো তোমাকে বড় আশা করে আমি এসেছিলাম, আমার গলায় ভরমাল্লা দিবে, তা যখন দিলে না তখন চলে যাচ্ছি। Bye bye, tata.
মন্ত্রী জং বাহাদুর, এবার আমাদের যাত্রার আয়োজন করুন।
বলুন মহারাজ। আমি তাই করছি মহারাজ।
রানী চন্দ্রা দেবী, তুমি যখন আমার গলায় বরমাল্য পরিয়ে দিয়েছ, আজ থেকে তোমার শোভাশুভের দায়িত্ব আমার।
বলুন মহারাজ।
যদি কারো কাছ থেকে বিদায় নেওয়ার থাকে তাহলে বিদায় নিয়ে চলো, আমি আমার রাজধানীতে ফিরে যাব।
হে মহারাজ, আমার একটি শর্ত আছে মহারাজ।
বেশ, বলো কি আর্জি তোমার?
মহারাজ, আমার পিতা আমাকে শখ করে একটা লোহা সিন্দুক গড়িয়ে দিয়েছে, সেই সিন্দুকটি আমি প্রাসাদে নিয়ে যেতে চাই মহারাজ।
বেশ, তোমার ইচ্ছা অপূর্ণ থাকবে না। আমার সঙ্গে আছে মন্ত্রী জং বাহাদুর, আরো আছে অনেক সেনা সৈন্য। তোমার পিতা যখন তোমায় লোহার সিন্ধুক বানিয়ে দিয়েছে, সেই লোহার সিন্ধুক যখন তুমি সঙ্গে করে নিয়ে যেতে চাও, তাহলে না বিলম্ব করব না, সেই লোহার সিন্ধুক নিয়ে তোমাকে নিয়ে প্রবেশ করব আমি আমার রাজপ্রাসাদে। এসো রানী, এসো।
ঠিক আছে মহারাজ, তাই চলুন।
বাহ, প্রাসাদখানা খুব সুন্দর। এই প্রাসাদটি কে সাজিয়েছে এত সুন্দর করে?
রানী চন্দ্রা দেবী, কি দেখছো মন করে?
মহারাজ। মহারাজ, দেখছি এই প্রাসাদখানা এত সুন্দর করে কে সাজিয়েছে মহারাজ?
রানী চন্দ্রা দেবী, এই প্রাসাদ সাজিয়ে গেছে আমার স্বর্গাগতা রানী রাজ লক্ষ্মী। মহারাজ, জানো রানী, জানো রানী রাজ লক্ষ্মী মৃত্যুর পর এই মহলে আর কোনোদিন আমি ঢুকিনি।
মহারাজ,
আজ তোমাকে নিয়ে এসে প্রথম আমি এই মহলে ঢুকছি। আমি জানি, আমি চাই, আমার মনে বড় আশা, রাজলক্ষ্মী যেভাবে আমার প্রজা সাধারণকে ভালোবেসেছে, তুমিও ঠিকই তেমনি আমার প্রজা সাধারণকে মনে প্রাণে ভালোবাসবে।
ঠিক আছে মহারাজ, আমি তাই করব। কিন্তু মহারাজ, আমি পরস্পর শুনেছি আপনার নাকি দুটি পুত্র আছে।
হ্যাঁ আছে।
তারা কোথায় মহারাজ?
জানো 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 রানী, জানো, রাজলক্ষ্মী মৃত্যুর সময় তার গা স্পর্শ করে আমি প্রতিজ্ঞা করেছিলাম তার কলিজার টুকরো আপনার দুলালকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। তাই তো আমি ভয় পেয়েছিলাম তারা মাতৃহার আদর সন্তান কে তাদের লালন পালন করবে, তাই তো তাদেরকে পাঠিয়ে দিয়েছি মাস্টার বঙ্কিমচন্দ্রের বাড়িতে।
মহারাজ, আপনি তাদেরকে আনার ব্যবস্থা করুন, আমি তাদেরকে দেখব।
এ তুমি কি বলছো রানী, এ তুমি কি বলছো?
হ্যাঁ মহারাজ।
আমার আপন দুলালকে যদি আমি আমার মহলে নিয়ে আসি তাহলে কি তুমি পারবে তাদের মায়ের স্নেহ দিয়ে তোমার ওই বুকের মাঝে তুমি ওদের আগলে রাখতে?
কেন পারবো না মহারাজ, আমিও তো মায়ের জাত। মহারাজ, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার দুলালকে আপনি আমার কাছে এনে দিন, আমি ওদেরকে মায়ের ভালোবাসা দেব।
রানী, তা যদি তুমি পারো তাহলে আমি বুঝবো দ্বিতীয় দ্বার গ্রহণ করে আমি কোনো অন্যায় করিনি। রানী রাজলক্ষ্মীর গা স্পর্শ করে আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি আর দ্বিতীয় দ্বার গ্রহণ করব না, কিন্তু আমি আজ ভাবছি দ্বিতীয় দ্বার গ্রহণ করে আমি কোনো ভুল করিনি। এই কে আছে সে? সেনাপতি মীর কাসেম।
হঠাৎ রাজ দরবারে সেনাপতি মীর কাসেমের তলব। তবে কি মহারাজ মৃগ শিকার থেকে ফিরে এসেছে? আমি যাব মহারাজের কাছে। ওগো মহারাজ, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের।
কি মহারাজ, এ কি দৃশ্য আমি দেখতে পাচ্ছি! আপনার পাশে দণ্ডায়মান এক নারী ভরমাল্য গলায় দিয়ে বসে আছেন আপনি। বলুন মহারাজ, আপনার পাশে দণ্ডায়মান কে নারী মহারাজ?
ভাই মীর কাসেম,
মহারাজ,
তুমি আমাকে শিকারের সাজে সাজিয়ে দিয়েছিলে। মন্ত্রী জং বাহাদুরকে নিয়ে আমি শিকার করতে গিয়েছিলাম।
হ্যাঁ মহারাজ।
শিকারের পিছনে ছুটতে ছুটতে জল তৃষ্ণায় বড় কাতর হয়ে পড়েছিলাম। সেই কাতর জল তৃষ্ণা নিবারণ করার জন্য আমি গিয়েছিলাম অজয় রাজের রাজপ্রাসাদে। সেখানে গিয়ে দেখি এক স্বয়ম্বর সভার আয়োজন করা হয়েছে। ওই ভগবানের ইচ্ছায় আবার আমাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে হয়েছে মীর কাসেম।
ওগো মহারাজ, আপনি কি ভুলে গেছেন সেই অতীতের কথা? রানী রাজলক্ষ্মী মৃত্যুর পূর্ব মুহূর্তে রানী রাজলক্ষ্মীর গা প্রতিজ্ঞা করে বলেছিলেন, রানী রাজলক্ষ্মী মৃত্যুর পর পুনরায় আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না। সে কথাকে আপনি ভুলে গেছেন মহারাজ। একটিবারের জন্য রানী রাজলক্ষ্মীর সেই কথা আপনি স্মরণ করে দেখুন।
ভুলিনি, ভুলতে পারি না, ভুলতে দেয় না তোমার ভগিনী রানী রাজ লক্ষ্মী। একটা মুহূর্তের জন্য আমি ভুলতে পারি না, কিন্তু ভগবানের ইচ্ছা কেউ খণ্ডাতে পারে না মীর কাসেম।
মহারাজ,
হ্যাঁ মীর কাসেম, হ্যাঁ, যাক সেসব কথা আমার প্রজা সাধারণের মঙ্গলের জন্য ভগবান হয়তো এই আমার কপালে লিখেছিল। যাও ভাই যাও, তোমার প্রতি আমার আদেশ নয়, জোর হাত করে অনুরোধ করছি, আমার আপন দুলালকে আমার মহলে নিয়ে এসো।
মহারাজ, না না মহারাজ, কি বলছেন? আপনারা বর্তমানে ধর্মপুরের বিশাল রাজ্যটা আপনার আনন্দ দুলালকে একদিন রক্ষা করতে হবে। লেখাপড়ায় পারদর্শী হতে ওরা আছে ওদের শিক্ষাগুরু মাস্টারের বাড়িতে, ওদেরকে মহলে ফিরিয়ে নিয়ে আসবেন না মহারাজ। এ আদেশ আপনি প্রত্যাখ্যান করুন।
ভাই মীর কাসেম, যাও ভাই,
নিরাশ করো না।
ভাই,
আমি তোমায় কথা দিচ্ছি।
আপনি আমাকে ভাই বলে সম্বোধন করলেন?
হ্যাঁ ভাই,
ঠিক আছে দেবী, ঠিক এমনি ভাবে আপনার মতো একদিন রানী রাজলক্ষ্মী আমাকে ভাই বলে সম্বোধন করে তার রুটিকে আমাকে এতটুকু বড় করেছে। ও দেবী, আপনি কি সেই স্বর্গীয় দেবী?
কেন পারবো না ভাই মীর কাসেম? আমিও তো মায়ের জাত, কেন পারবো না?
ঠিক আছে দেবী, আপনার কথাই রইল মহারাজ। আপনার আদেশ মোতাবেক মুসলিম যুবক মীর কাসেম আলী খাঁ এখনই চলে যাচ্ছে আপনার আনন্দ দুলালকে মহলে ফিরিয়ে নিয়ে আসতে। তবে যাবার পূর্বে আপনার অনুমতি পেলে দেবীকে দু একটি কথা বলে যেতে চাই।
বেশ, নিরাশ করো না তুমি রানী চন্দ্রাবতীকে, অবজ্ঞায় ফিরিয়ে নো না তোমার মুখ। রানী যখন বলছে আমার মাতৃহারা দুটো সন্তান আপনার দুলালকে মায়ের স্নেহ দিয়ে তার বুকের মাঝে আগলে রাখবে, তাই তোমাকে অনুরোধ করছি আপন দুলালকে নিয়ে আসার জন্য। এবার বলো রানীকে তুমি কি বলতে চাও?
মহারাজ, রানী রাজ লক্ষ্মীর সেই ওরসজাত সন্তানদেরকে আবার মহলে নিয়ে যাচ্ছি। ওগো দেবী, যাবার পূর্বে মুসলিম যুবক মীর কাসেম আপনাকে দুটি কথা বলে যাচ্ছে। আপনি যদি পারেন মাতৃহারা দুটি সন্তানকে মাতৃত্বের স্নেহ দিয়ে মায়ের অভাব ভুলিয়ে দিতে, তাহলে মুসলিম যুবক প্রতিদিন আপনার পায়ের নিচে দেবে শ্রদ্ধার পুষ্পাঞ্জলি। আর যদি মাতৃহারা দুটি সন্তানকে নিয়ে কোনো ছলনা করেন, তাহলে মুসলিম যুবকের পক্ষ থেকে পাবেন শত শতবার ঘৃণার ধৎকার, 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 ধৎকার।
রানী চন্দ্রা দেবী, ওই মীর কাসেমের কথায় তুমি কিছু মনে করো না।
হে মহারাজ। না মহারাজ, আমি কিছু মনে করি।
আমার স্বজাতি অনেকেই আমার সঙ্গে বেইমানি করেছে, অথচ এই বিধর্মী মুসলমান একটা মুহূর্তের জন্য আমার সঙ্গে বেইমানি করেনি। নিজের জান দিয়ে আমাকে ভালোবেসেছে, নিজের জীবনের চেয়ে আমার প্রজা সাধারণকে সে ভালোবেসেছে। তাই তো বলছি, মীর কাসেম যখন কথা দিয়েছে আপন দুলালকে তোমার সামনে নিয়ে আসবো। এসো রানী এসো, আমার বিশ্রামের প্রয়োজন।
চলুন মহারাজ, তাই চলুন।
Hello hello.